আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারার দোয়া ও ভালোবাসা পেয়ে আমার আজ 70K follower ডান। তো এই উপলক্ষে নিয়ে আইছি চট্টগ্রাম মাছের আড়ত। তো ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউ। তো অন্যরকম আজকে ব্লগটা অন্যরকম টপিক হইব। সো আজকের ব্লগটা দেখতেই থাকুন। কি বলবো, সব মাছ, এটা কোনো রবারের মাছ না, এটা সত্যি সত্যি মাছ, কোনো রবারের মাছ না, এটি চান্দা মাছ। এই যে মাছ, অনেক সিস্টেমের মাছ, গ্লাস ফিটিং করা, গ্লাস ফিটিং করা মাছ, এই যে। Wow, nice. কি বলবো মাছের কথা, এই যে।
তো এখানে এই যে মাছগুলি দেখতেছেন, বিভিন্ন কালার, সাগরের সোনালি কালার মাছ, সেম কাল্লা মাছের লাইনটা, চোখগুলো বড় বড়। এই যে মাছটা দেখতেছেন, অনেক একবারে সোনালি কালার বলতে কি অনেক সুন্দর। সুন্দর বলতে কি, আমার তে এমন সুন্দর লাগতেছে মাছগুলা বলার বাইরে। আমি যেন কিভাবে আপনাকে বলবো, বলার মতন আমার কোনো ভাষা নাই। যে সৌন্দর্য, মাছের সৌন্দর্য যে কি একটা জিনিস। দুনিয়ার বুকে আল্লাহ কত রকমের মাছ সৃষ্টি করেছে, তারপরে এটার মধ্যে একটা অসাধারণ সুন্দর একটি মাছ। আল্লাহর কুদরতের কোনো শেষ নাই। আল্লাহর কুদরতের শেষ দিতে গেলে দুনিয়া শেষ হয়ে যাইব, কিন্তু আল্লাহর কুদরত শেষ হইতো না। এরকম একটা সৌন্দর্য। এই যে মাছগুলি দেখতেছেন, এই মাছগুলি প্রত্যেকটি step by step glass করা, গ্লাস করা মাছ। ভিতরে যে মাছটি দেখতেছেন, ভিতরে আবার পাথর মতো বিভিন্ন রকমের পাথর, পাথরগুলি আরো বেশি সুন্দর। এই যে মাছটা দেখতেছেন, এটা গলার চোখ দেখছেন? এই যে আরেকটা সোনালি কালার মাছ। আর এদিকে এই যে মাছগুলো আছে শামুক, এই যে ছোট ছোট মাছগুলি, এটি আরো সুন্দর সুন্দর। দুনিয়ার বুকে সুন্দরের কোনো শেষ নাই। শুধু মাছ, একটা মাছের প্রাইস, এই যে ছোট মাছগুলি, এটা বিক্রি করা হইতেছে, বড় মাছগুলি বিক্রি করা হয় প্রায় 300 টাকা গোড়া piece, per piece 300 টাকা, জোড়া 600 টাকা। এটা কোনো কেজি হিসাবে বিক্রি হয় না, এটা পিস হিসাবে বিক্রি হয়, পিস। যার যার বাসা বাড়ির সামনে বা দোকানের সামনে এই যে মাছটা দেখতেছেন, অসাধারণ, নাইস। হাই, এই যে মাছ, এই যে এই পিচ্চি পিচ্চি মাছগুলি, এটা আরো বেশি সুন্দর।
সুন্দর মাছ। তো আমরা এখন আপনারা দেখাইতে যাচ্ছি, তো আমি এখন চলে যাচ্ছি। তো ভিডিওটা কিরকম হইলো তো আপনারা কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।